নমস্কার, Sima Kitchen Queen-এ সবাইকে স্বাগত। আজ আমি পুদিনার শরবত বানাবো। পুদিনা পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। আবার পুদিনা পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি প্রথমে। এর সাথে দেব বিট নুন, একটু চাট মশলা দেব আর পরিমাণ মতো চিনি। আমি এখানে 3 চামচ চিনি দেব। 3 চামচ চিনি দিয়ে আর একটু লেবুর রস দিয়ে দেব সাথে। লেবুর রস কেউ আদা কুচি করে দিয়ে দিতে পারেন, আমি এখানে দিলাম না। আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার আমি পেস্টটা ছেঁকে নেব। পেস্টটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে রেখে দিলাম। এবার দুটো গ্লাসে বরফের টুকরো নিয়ে নেব। এবার পুদিনা পাতার রসটা ঢেলে দিচ্ছি। দুটোতে দিয়ে দিলাম। আর একটু দেব ফ্রিজ ঠান্ডা জল। এবার ওপর থেকে দিয়ে দেব কয়েকটা লেবুর টুকরো আর পুদিনা পাতা। তৈরি হয়ে গেল আমার পুদিনার শরবত। একটু টক মিষ্টি, লেবুটা দেওয়ার জন্য একটু টক টক ভাব থাকে। গরমের দিনে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। বাড়িতে কেউ গেস্ট আসলেও দিতে পারেন। পেস্টটা বানিয়ে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে বানিয়ে দেখবেন সবাই। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।